আইনজীবী উপদেষ্টা সুন্দর একটা ডিসিশন নিছে। এই যে আট বছরের শিশু আসিয়াকে যে ধর্ষণ করছে, এর বিচার হবে চূড়ান্ত। পনেরো দিন এটা তদন্ত হবে এবং নব্বই দিনের মধ্যে এই ধর্ষণকারীকে মানে কঠোর শাস্তি দেওয়া হবে, এমন একটা কথা বলছে। এই শাস্তি আমরা চাই মৃত্যুদণ্ড। দেখেন সৌদিতে এরকম কিন্তু ধর্ষণ হয় না। কেন হয় না? সৌদিতে সবাই জানে যে ধর্ষণ যদি করি তাহলে আমার মৃত্যুদণ্ড হবে। আর এটা যেমন তেমন মৃত্যুদণ্ড না, আপনি নামাজের পরে মসজিদের সামনে রাইকে সবাই পাথর মাইরে তাকে মৃত্যুদণ্ড দেয়, সে চিৎকার করতে থাকে এবং আশপাশে আরও যদি এরকম ধর্ষণকারী থাকে তারা সাবধান হয়ে যায় যে না, ধর্ষণ করলে কি হয়, মৃত্যুদণ্ড হয়। বাংলাদেশে এটা চালু নাই, চালু নাই দেখে কিন্তু বাংলাদেশে এরম হয়। বাংলাদেশে এটা চালু করা হোক, তাইলে মনে করি ধর্ষণের সংখ্যাটা একদম মানে কমিয়ে যাবে। এই যে দেখেন প্রিন্স মামুন আর নাইলা চার বছর বিয়ে ছাড়া কিভাবে থাকে বাংলাদেশে? সে আবার ধর্ষণের মামলা দেয়, আর ধর্ষণ মামলার কোনো বিচার না হইতে হইতেই তারা আবার একসাথে হয়ে গেছে বিয়ে ছাড়া। এই বাংলাদেশে নাইনটি নাইনটি পার্সেন্ট মুসলমান, এই দেশে এগুলো হবে কেন? আমি মনে করি ধর্ষণের চূড়ান্ত একটা বিচার হোক, আর বিচার বলতে তার মৃত্যুদণ্ড হোক। আর মৃত্যুদণ্ড হইলে আর ধর্ষণকারী যারা আছে তারা এই দেশ থেকে পালাই যাব। ধর্ষণ তো করবো আলা, দেশ থেকে পালাইতে যে বাধ্য যে না, এই দেশে থাকা যাইব না। এটা সৌদির নিয়ম চালু হয়ে গেছে। আমি মনে করি সৌদির যে নিয়ম, সৌদি বলতে কি? সৌদি বলতে সৌদি চলে ইসলামের নিয়মে। ইসলাম তো সব দেশেই আছে, সব মুসলমানের জন্যই। তো বাংলাদেশে চালু করলে দোষ কি? বাংলাদেশে ইসলামে চালু করা হোক, দেখবেন ধর্ষণকে চোর বাটপার আহাজারি যত সন্ত্রাস আছে সব ঠিক হয়ে যাবো গা।